উলামায়ে কেরামের পক্ষ থেকে উদারত আহ্বানের সাথে বলতে চাই, আজকে আমাদের দেশে প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা ও আমাদের যুব সমাজের সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের হৃদয় উজ্জ্বল প্রদীপের মধ্যে যারা ছিনিমিনি খেলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ চূড়ান্ত গ্রহণ করার জন্য আবেদন জানাবো এবং ভবিষ্যতে যেন তারা এই কাজ না করতে পারে সেই সিদ্ধান্ত মোতাবেক আজকের এই আলোচনা থেকে আমরা কর্মসূচি জানতে চাই, কর্মসূচি ঘোষণা করতে চাই। আজকে একটা মুসলিম উম্মার দেশ, আর এই মুসলিম উম্মার দেশের থেকে আমাদের একদম নিকট থেকে আমাদের দেহ চুর করে তারা ছিনিমিনি খেলবে, এটা কোনোভাবেই সহ্য করার মতো নয়। যদি আপনারা সর্বোচ্চ সহযোগিতা দেন, আশা করি আমি আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা কামনা করি, যেন তারা আমাদের এই সহযোগিতা করে আমাদের এই জাতিকে উপহার দান করে, আমাদের সেই দুঃখিত অন্তরকে ঠান্ডা করে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য সহযোগিতা করে জাতির উপহার হিসাবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে বিরাজমান করুক এবং তারা যখন মৃত্যুর পর কবর দেশে চলে যাবে তখন যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা জাযায়ে খায়ের পাক, সে ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে ফায়সালা করুক। সকলে বলি আমিন।